আসসালামু আলাইকুম। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আগ্রার যে তা'জমহল তারই আদলে গড়া। আহসানুল্লাহ মনি সাহেবের করেছেন। দুই হাজার তিন সালে এটা শুরু করেন এবং দুই হাজার আট সালে এর শুভ উদ্বোধন করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আগ্রার তা'জমহলের আদলে গড়া এই বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা এই তা'জমহলটা করেছে। এখানে অনেকে এসে থাকেন তা'জমহল দেখার জন্য, অসংখ্য দর্শনার্থীরা আসেন। আমরা এই তা'জমহলের পুরো অংশটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং সামনেও নিয়ে যাচ্ছি ফ্রন্ট ক্যামেরা। সামনে যেটা রয়েছে সেটা হলো অফিস ভবন। এখানে শুধু প্রবেশ করে মানুষ, আর এর সামনে রয়েছে কিছু ঝাউ গাছ এবং ঝর্ণা। দেখছেন দর্শনার্থীরা আসছে এবং বেরিয়ে যাচ্ছে। এই সেই গম্বুজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হলো আগ্রার তা'জমহল। দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই আশা এবং প্রত্যাশা করি। তার এই পাশে চতুষ্কোণ এই তা'জমহল, চতুষ এই এই পাশে রয়েছে আরেকটি গম্বুজ। পিছনেরটা আমি দেখিয়েছি ফ্রন্ট ক্যামেরায়। আপনারা দেখছেন যে আহ শিশু বাচ্চা সহ বিভিন্ন সপরিবারে বিভিন্ন লোকজন আসছে আগ্রা তা'জমহল দেখার জন্য। এই হলো এটার ভিতরের বিস্তারিত তুলে ধরলাম। আপনাদের সামনে উপস্থাপন করছি বেঙ্গলি স্টেট টেলিভিশনের পর্দায় আগ্রার তা'জমহল। যে যেখানে আছেন এই আগ্রার তা'জমহল দেখে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ। ফ্রন্ট ক্যামেরায় যাচ্ছি। এই যে দর্শনার্থীরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন লোকজন বিভিন্ন স্থান থেকে এখানে এসে টিকিট কেটে প্রবেশ করেন। টিকিটের মূল্য দেড়শো টাকা ছিল, পঞ্চাশ টাকা তারা বৃদ্ধি করেছে, দুইশো টাকা করেছে। এই আমরা এখানে সামনের দিকে যাচ্ছি, যে ঝর্ণাটা রয়েছে পানির ফোয়ারা, এখানে আমরা দেখছি, এটাও তুলে ধরছি লাইভে।
এই হলো ঝর্ণা, ঝিরঝির করে পানি ঝরছে আর পড়ছে, দর্শনার্থীরা দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে
ও, দেখার জন্য। এর আগে আরো আসছেন না?
দেখার জন্য আসছি। হ্যাঁ, অনেক আগে আসছিলাম।
কেমন লাগতেছে?
হ্যাঁ, নিরিবিলি গ্রামের মধ্যে সুন্দরী।
অর্থাৎ শহরের পরিবেশের চাইতে
এখন ইয়েটা ওদের প্রবেশ ফিটি অনেক বেশি আর কি, ওই ধরনের সুযোগ সুবিধা নাই।
প্রবেশ ফিটা দেড়শো টাকা ছিল। হ্যাঁ,
দুশো টাকা করে।
দেড়শো টাকা ছিল, পঞ্চাশ টাকা তারা হঠাৎ করে বৃদ্ধি করছে আর কি।
হ্যাঁ, এটা
দেখার সুবিধা কি পাইলেন আপনারা? এখান থেকে একটু এদিকে থাকলে ভালো হয়। আমি
আর সান পড়তেছে না আর কি, এখানে সানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন এগুলি
এখানে যে সপরিবারে বা লোকজন আসতেছে তারা বিনোদনের জন্য,
এগুলি তাজমহলে দেখা, সাথে সাথে আরো কিছু রাইডার, আরো কিছু পর্যটকদের সুবিধা কিছু থাকা দরকার ছিল, খাওয়ার অ্যাবিলিটি বা বিভিন্ন রকম দূর দূরান্ত থেকে মানুষ আসে, তারা সেই ধরনের যেন গাইড পায়, ভালো সুব্যবস্থা পায়।
আকর্ষণের জন্য কিছু থাকা প্রয়োজন ছিল। হ্যাঁ,
সবাই বাংলাদেশ যে জানার জন্য, শুধু তো আমাদের দেশের লোক না, সারা বিশ্বের লোকই আসতে পারে, আসতে পারে।
আসতে পারে।
আমাদের বাংলাদেশ সবার জন্য উন্মুক্ত। এখানে এগুলি আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত একটা ভালোবাসার প্রতীক। ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়।
হ্যাঁ,
তো সেই ভালোবাসার জন্যই আমাদের আগ্রা তা'জমহল সেই আদলে এটা গড়েছেন যিনি, তার মনোমানসিকতা অন্য উচ্চমানের আমাদের দৃষ্টিকে আমরা তাকে সাধুবাদ জানাই। এখন এখানে সুযোগ সুবিধা দীর্ঘদিন থেকেই কোনো সুবিধা, আমি আরেকবারও আসছিলাম, এখনো দেখলাম না, পুরা
কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি করে নাই, কিন্তু সে হারে আপনার বক্তব্যটা হলো যে সে হারে যে টিকিটটা নিচ্ছে তার অনেক বেশি।
টিকিটের দাম অনেক উচ্চ মূল্য। হ্যাঁ, এবং এটা এখানে এই ধরনের থাকলে গাইড বা যারা বিভিন্ন কিছু সংগ্রহ করে নিয়ে যাবে কমের মধ্যে, হ্যাঁ, যে এখানে সোনারগাঁয়ের ঐতিহ্য কি আছে, সোনারগাঁয়ের আশেপাশে আমাদের প্রাচীন নগরী সোনারগাঁ, সোনারগাঁয়ের মাঝখানে, হ্যাঁ, অনেক সুন্দর এবং এবং প্রচুর নিরাপত্তা ব্যবস্থা থাকা দরকার মানুষের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, প্রাচীন নগরী সোনারগাঁও, এটা সোনারগাঁয়ের মাঝখানে, কিন্তু প্রাচীন নগরীতে গেলে মনটা ভরে যায়, অনেক কিছু দেখার জন্য দিনের সংগ্রহশালা আছে। আচ্ছা,
আজকাল অনেকে ফ্যামিলি আসবে, ইয়ে আসবে, কিন্তু সে ধরনের কোনো নিরাপত্তা এখানে দেখা যাচ্ছে না।
অর্থাৎ যে অ্যাডভার্টাইজটা রয়েছে অনলাইনে সে অনুযায়ী এখানে আকর্ষণীয় কিছু আমরা দেখতে পাচ্ছি।
হুম, কিছু নাই।
কিন্তু এখানে একটা বিষয়, এটাতে এই ঘরটার ভিতরে তারা বলছে যে এখানে ভিতরে আগ্রা তা'জমহলের মতো করা, এখানে ভিতরে দুইটা আপনার ইয়ে আছে, এটা কবরস্থান অর্থাৎ সংরক্ষণ করা হয়েছে।
হ্যাঁ।
তো এই এখানে এটার ভিতরে যে দরজাটা আছে, এই দরজাটা বন্ধ থাকে সবসময়। কিন্তু অনেক মানুষই চায় যে এটা দরজার ভিতরে। বোন কোথা থেকে আসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আপনার উপায় ভালো হলো। হ্যাঁ, এখন এটাতে ভিতরে কি আছে দেখার মতো? দরজা বন্ধ, তালা দেওয়া, দেখার মতো আমরা কিছু দেখছি,
এটা কোথাও শ্রীলঙ্কাতেও আছে, মানুষ দেখতে পারে কিছু
আকর্ষণীয় কিছু আছে,
বাবা আদমের পায়ের চিহ্ন বা কিছু শ্রীলঙ্কা অনেক পাহাড় পায়, আরো পৃথিবীর বিভিন্ন জায়গায়, ইন্ডিয়াতে মুসলমানদের হাজার হাজার পবিত্র স্থান, ইয়ে স্থানগুলি, মুসলমানদের নামাজের মসজিদ, আরো বিভিন্ন উপাসনা বা বিভিন্ন রকমের পুরানা বিল্ডিং, আর আর্কাইভ, আর্কোলজি, এগুলির মাধ্যমে অনেক পয়সা ইনকাম করতেছে তারা।
দেখে তৃপ্তি পায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো আছে, কিন্তু সেটা দেখা তৃপ্তিও পাওয়া যায় এবং ছেলে মেয়েকে নিয়ে ঘোরা যায়।
সেটা তৃপ্তি পায় এবং মানুষ সেই ধরনের ইয়ে রাখে। তো সেখানে এখন যেমন শীতকাল, সিজন চেঞ্জ হচ্ছে, এখন এখানে থাকবে পুরা ফুলের বিভিন্ন কিছু রাইডার, হোটেল, রেস্তোরাঁ, ফাস্টফুড, হ্যাঁ, এবং ডিসিপ্লিন সবকিছু মিলাইয়া নাই, নাই, এই ধরনের কিছুই নাই।
হ্যাঁ, কিন্তু এই ধরনের কিছু এখানে নাই।
শুধু একটা বিল্ডিং দেখার জন্য দুশো টাকা খরচ করবে মানুষ, এত দূর থেকে আসবে, আরো তো খরচ আছে আসা যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনার বক্তব্যটা হলো যে এই
হ্যাঁ।